অনেকেই লোন নেওয়ার সময় NACH Mandate সাইন করেন, যাতে প্রতি মাসে নির্দিষ্ট তারিখে EMI auto debit হয়ে যায়। কিন্তু যদি হঠাৎ টাকা না থাকে, বারবার NACH Bounce হলে পেনাল চার্জ, ব্যাংক ফি এবং মানসিক চাপ সব একসাথে বাড়ে। তাহলে কি আইনিভাবে NACH Mandate বন্ধ করা যায়? হ্যাঁ, যায়, কিন্তু সঠিকভাবে করতে হবে। প্রথমে বুঝুন, NACH Mandate একটি অনুমোদিত অটো ডেবিট ব্যবস্থা। আপনি যেহেতু অনুমতি দিয়েছেন, তাই ব্যাংক নির্দিষ্ট তারিখে টাকা কাটার চেষ্টা করবে। কিন্তু অনুমতি প্রত্যাহার করার অধিকারও আপনার আছে। সহজ আইনি উপায়। ১। আপনার ব্যাংকে লিখিত আবেদন করুন। যে ব্যাংক অ্যাকাউন্ট থেকে EMI কাটা হচ্ছে, সেই ব্যাংকে লিখিতভাবে NACH Mandate cancel, stop করার আবেদন দিন। অনেক ব্যাংক ফর্ম দেয়, কিছু ক্ষেত্রে অনলাইনেও করা যায়। লিখিত অ্যাকনলেজমেন্ট নিন। ২। লোনদাতা প্রতিষ্ঠানকে ইমেইল করুন। লিখিতভাবে জানান যে আপাতত অটো ডেবিট বন্ধ করতে চান এবং বিকল্প পেমেন্ট পদ্ধতি নিয়ে আলোচনা করতে চান। কারণ না জানিয়ে হঠাৎ বন্ধ করলে বিতর্ক হতে পারে। ৩। চার্জ ও প্রভাব বুঝুন। NACH বন্ধ করলে EMI নিজে থেকে কাটা বন্ধ হবে, কিন্তু লোনের দায় বন্ধ হবে না। EMI না দিলে সুদ ও পেনাল চার্জ বাড়তে পারে। তাই শুধু Mandate বন্ধ করলেই সমাধান নয়, পাশাপাশি রিপেমেন্ট প্ল্যান নিয়ে কথা বলা জরুরি। ৪। বাউন্স এড়াতে আগে পদক্ষেপ নিন। বারবার বাউন্স হলে CIBIL score ক্ষতিগ্রস্ত হয়। তাই আগেভাগে Mandate cancel করা অনেক সময় ভালো, যদি জানেন যে টাকা থাকবে না। মনে রাখবেন, NACH Mandate বন্ধ করা বৈধ, কিন্তু দায়িত্ব থেকে পালানো নয়। সঠিকভাবে লিখিত যোগাযোগ রেখে, আলোচনা করে বিকল্প সমাধান বের করুন। ভয় না পেয়ে সচেতনভাবে পদক্ষেপ নিন। কারণ অটো ডেবিট বন্ধ করা সহজ, কিন্তু আর্থিক পরিকল্পনা ছাড়া সমস্যার সমাধান হয় না।